উস্তাদ শুরু করো।
হ্যাঁ শুরু।
সিনা দশি সিয়া সিসা।
সবাই এক।
আবার ফেরত।
চোর উস্তাদ।
সিনা দশি সিয়া সিসা।
আমি একা উঠটা উঠটা।
তুমি একা তো।
আমি কার সর্বনাশ করলাম, কার কিছু রইলাম?
আমি কই ভাই কই দে।
আমার খেলার নিয়ম বুঝা।
তো বয় এনে।
আমি খেলা করি না, এখন খেলি না।
কুত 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 কুত।
তারপর
যে উঠি দৌড় দিস কে তোর এনে
ওই তো যারি
এনে তুমি সে দৌড় দিয়ে আসে জায়গায় না বসে পারলে আবার
ওয়াও
ওয়াও।
আচ্ছা তুই এত মারি বুঝাই
এ দে ঠান্ডা লো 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 সুযোগ পাই না ঠান্ডা।
আরে শোনা ভাই।
উস্তাদ স্যান্ডেলটা দিয়ে দেন, উস্তাদ স্যান্ডেলটা দিয়ে দেন।
কি কবা সিনা দো।
এই খেলায় সবাই খেলবে, আপনারাও, কারণ লোক হচ্ছে না।
নালে
বসো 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 বসো।
তার মানে যার পিছনে থবা তাক মারিলা ঘুরে
না মারিলা সে যদি কে পায় আগেই দৌড় দেয় তাহলে জায়গায় এসে বসা লাগবে। ওই জায়গায় যে বসবি সেই আবার।
এই আমি ভাবতেছি আমি ভাবতেছি
যে বসবি না সেই চোর। যে তারা থাকবে উপরে সেই চোর। মানে আপনি থুই গেলেন না, থুইয়ে
সবাই একটু সরো, ফেস দাও। হ্যাঁ
আমি আবার দৌড় দিয়ে এই জায়গায় এসে
আমি ভাবতেছি কিলটা উস্তাদ এক মাইরে দিয়ে যাবো।
আপনি তারা থাকলে আপনি চোর।
তার মানে কিল দিয়ে বসা লাগবে আগে।
হ্যাঁ দৌড় পাড়ি এসে আবার ভরসা লাগবে একটা রাউন্ড।
তুই যদি এনে কিল দিস এই ঘুরিয়ে যায় আগে না আসা লাগবে।
বুঝছি বুঝছি।
ওই কিল দিয়ে নেই বসলে তা হলো ঘুরিয়ে আসে।
আবার ও যদি তোমার
এলে
এবার থাও আবার থাও, আবার থাও। তো কাবুতে থাও। সরে আয়।
আবার
এলাম।
কুত কয় না।
কেউ কিন্তু তাকাবে না।
ওরে কালি।
হ্যাঁ ভাই ওটা না, এই রিসমা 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 রিসমা। এ আমার নিক ব্যান্ডটা দাও।
লে বয় এমন কিল মারবো এখন।
লা লা লা।
মিয়া সালাক মারি বলে শান্তি আছে।
এখানে বস।
কোত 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 কোত
সবাই
দৌড় দে।
আমার পিছনে
আমিও বোকা, আমি
আমিও বোকা।
জোর ওটা শীত কাটা সে নাই।
নতুন নতুন গরু চুরি করা।
শীত কাটা সে নাই।
ওরে আবার সুবা চোর, আবার চোর, ঘুরে আসলো নাকি?
হাই রে পাগল, তুই ঘুরে আসলেই হওয়া যাইতো।
বললাম না আজ ও শীত কাটা শেষই নেই, বুঝছো? ও শীত কাটা শেষ নাই।
হ্যাঁ আবার আবার, এই গো,
ও বোঝে নাই, ও
আবার মারবার
তুমি ফেল।
কিসের বোঝে নাই, ও জানে
সুযোগ। না না না, সত্যি বুঝিনি।
যাই যাই।
না, বুঝলে কি করার।
ও বুঝছিল না, ও যে বুঝছিল না,
কিল দিয়ে ঘুরে
আবার হেনে দিস কে?
না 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 না,
না না, দিচ্ছি না।
ও
আবার আর
একজনে বারবার দাও নাই,
বোঝে না, ও বোঝে নাই যে আমার ঘুরে আসে বসা লাগে।
এক প্লেয়ার একজনের দুইজন
এই যে রিয়া, ডাউন হও, ডাউন হও।
দৌড় দে।
দৌড় দিয়ে ঘুরে পাওয়া।
কোন বেলায় পিছনে না তুই দেখলিম নাই।
ইয়ে তার ঘুরে না লাগো কাজ টের পাইনি, টের পাবো কে? কিল দিছে ওই কিলের সাথে দৌড়,
কিল দিছে না, কিলেই তুই টের পাবো, দৌড় দিব।
কিলটা আসলে তো ও তো প্রস্তুতি থাকে যে আমি কিলতে দৌড় মারবো, আমি কিভাবে ওখান থেকে দৌড় দেবো?
হ্যাঁ তুই দৌড় দিব, তুই দৌড় দিয়ে আগে আসবো।
কিল পায়ায় দৌড় মারবো।
উস্তাদ কুদালের আসারই দেওয়া যায় না, মানে
হ্যাঁ,
এ উস্তাদ সামনে থাইতে ভয় হরে, দুতারা মুতারা পানি।
বাড়ি মারবো। রেডি, গেলাম।
হ্যাঁ লে, হ্যাঁ এই সব মাথা ডাউন।
কলসি পোটা কইরা দিমু, পানি পড়ব বাইয়া রে, ফুটা কলসি উড়াল দিমু, দেখবো চাইয়া চাইয়া রে, কলসি পোটা কইরা দিমু, পানি পড়ব বাইয়া রে, ফুটা কলসি উড়াল দিমু, দেখবো চাইয়া চাইয়া রে, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা কলসি, ফুটা ফুটা ফুটা।
একবার ফেলানির পর ঘুরে আসি মারা লাগে।
এই কোন দিকে আসলি?
উল্টো পাক হয়েছে, উল্টো পাক হয়েছে।
হ্যাঁ গিয়া তোর
এত আসতে পারিস কে?
এ বসাই লাগবে জোরে।
জোরে মারবো কে?
দে, তাই তো জোরে মারা
জোরে মারবি।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ জোরে মারা লাগে না।
লে লে বল,
না না, জোরে বসাই লাগবে।
লে ভাই,
আনে যা।
আরে কোনে যাবো? ঠিক আছে
গোমাট কাছে
আমি মারিছি রিয়া।
কাকা রেকর্ড করে দিলাম, মুড কন্টেন্টই নষ্ট।
তোর কারণে তোর কারণে সাথে সমুদ্র পাড়ি দিতেও রাজি, তোর কারণে দুই চোখেতে জ্বালা নিতেও রাজি। কি খেলা কি খেলা খেলা, মনে দিচ্ছি দোলা।
হায় হায়,
হ্যাঁ, দেওয়া যাবে না।
আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
ধর, এ ধর, এ ধর, এ ধর।
আমি তো কইলামই চোরটা শীত কাটা শেষ নাই, বারবার চোর হচ্ছে।
আরে
আর এক রাউন্ড লাও।
মারবো।
ওস্তাদ এ রাউন্ডে আমরা একটু মিষ্টি কণ্ঠে মিষ্টি গান শুনবো।
হ্যাঁ, ঘুরবে আর গান গাবে।
হ্যাঁ নতুন লাও গরু আর গান শোনাও।
গান কও।
আমি গান গাবো।
হ্যাঁ
হ্যাঁ, গান গাবে আর ঘুরবে।
গাছের মেরে
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আই তুই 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 আই তুই তুই।
আমি জানি আমাকে টার্গেট
মনে আছে
সিঙ্গেল দিতে আপনি আগে
ঘুরে ফিরে গেলে
লা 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 লা।
যা
যাই যাই আবার
যায়নি খান। ও আমি উঠে দৌড় দেই, ও দৌড় দিয়ে সুর পায় না।
বন্ধু তুমি কই কই রে,
এ প্রাণ বুঝ যায় রে,
তুমি কই কই রে।
এ প্রাণ বুঝ যায় রে।
পালি কে?
ও আমি ঠিক আছে। বিপ্লব চোর, বিপ্লব চোর।
তোর এই পালি বিপ্লবের এই পালি দৌড় দেওয়া লাগবে।
ও দুজন দুই পালি, এক পালি না।
ওই দিদা
হ্যাঁ বিপ্লব ওই পালিতে দৌড় দিবি।
ঠিক আছে, আমরা তো এক পালি গেছি।
ওস্তাদ আসলে এরকম খেললে হয়তো তাদের মধ্যে একটা গ্যালদাম লাগিয়ে যাইতে পারে।
না রাজীব, রাজীব এই লাস্ট বার আমাকে সুযোগ দে সাই ভাই প্লিজ।
হ্যাঁ হ্যাঁ
আমি এমন একটা ঘুষি মারবো একজনে।
বিপ্লবী শেষ।
প্লিজ আমাকে মারো না,
কোত কোতে মাইয়া ওস্তাদ টোন বাজান।
হ্যাঁ খুলে গেছে, হ্যাঁ খুলে গেছে।
ওরে নাম কি রে তোর, ওরে কাম কি রে তোর,
কুতকুতি কুতকুতি।
কুতি আরে আজকে
কুতু কুতু দেখব সবাই চাইয়া, ওরে কুত কুতি মাইয়া,
যাই গো
এই কে
ওরে কুত কুতি মাইয়া,
ওস্তাদ হাত দিবি কে?
আরে হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
এই সব মাথা পিছনে ওই পালি তুই এই পালি দৌড় দিবি।
আরে কুতি
ওরে নাম কি রে তোর,
কুতকুতি।
কাম কি রে তোর, আজকে প্রেমের কুতু কুতু খেলমু দেখবো সবাই চাইয়া, ওরে কুত কুতি মাইয়া, ওরে কুতি মাইয়া,
বিপ্লবের ডাইরেক্ট মারবো না।
আরে কুতি মাইয়া
এই মুখ, এই মুখ, এই মুখ, এই মুখ।
ওটা কোনে রিয়াবাদ
ওগুলো রিয়াবাদ রিয়াবাদ।
রিয়া ফেল।
ওস্তাদ এখন একটু রিয়ার এখন একটু গান শুনবো, তাই না ওস্তাদ?
এই নে ভালো রে বসি গোলাও সব ঘুরে বসো।
এই খেলা খেললেই মারামারি লেগে যেতে পারে।
ব্যথা লাগছে গেলাম তোরা মরতি আমার
এই সবাই ভালো রে বসো।
আমার কয়া লাভ নাই,
এই শোভা ঘুরে বস।
কাক মারবি সে কাক মারবি।
এই মনির ঘুরে বসো।
আমি
এখন ঘুরে বসে গান না।
ভালোই মজা হয়েছে, এখন একটু গান করো। হ্যাঁ বসো।
উস্তাদ, আমি সঠিক খেলা খেলি নাই।
সঠিক কেউ সঠিক খেলিস নাই, একজনের জন্য মারা নাই।
এই শরীফ ভাই আবার গান কয় দেয় মনে কি মনে
গান দিলে
ধরো ধরো ধরো।
সাবান দিমু,
এই
সাবান দিমু ডইলা ডইলা,
সাবান দিমু ডইলা, আরে সাবান দিমু, সাবান দিমু, সাবান দিমু ডইলা,
সাবান দিমু ডইলা
এই গতরের ময়লা যত যাবে সবই চইলা।
সাবান দিমু, সাবান দিমু, আয় হায় হায়।
সইলা,
আর একজন
বিপ্লব
কাপড় খাসমু কাপড়।
পাগল ছাগল সব।
গাইছে আমার সাথে গাইছিলে।
তুমি
লে লে
শুনয় রে মন
তোমারে
আনন্দে কোহরে কালী কালী আমার শোনয় রে মন তোমারে বলি আনন্দে কোহরে কালী কালী চলো চলো মন আমার শোনে না কথা, চঞ্চল মন আমার শোনে না কথা।
এমন বাঁধনে তুমি
হায় হায়
বেঁধেছ আমায়, এমন বাঁধনে তুমি বেঁধেছ আমায়, ভরে গেছে এই মন, ভরে গেছে এই মন ভালোবাসা, এমন বাঁধনে তুমি বেঁধেছ আমায়, এমন বাঁধনে তুমি
বেঁধেছ
আমার।